আমি এখন নাইমদের হলে আসছি, শাহজালাল হলে। নাইমের সাথে লাঞ্চ করব। অবশ্যই আমি পে করবো না, নাইমকে পে করা লাগবে। এখন আমি গোসল করবো, শাওয়ার নিব। আর নাইমকে thank you ভাই আবারও। নাইমের সাথে একটু আগে পরিচয় হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার ভাই। অলরেডি গোসল করে বের হয়ে গেছি। এই পাশে এটা হচ্ছে মসজিদ, শাহজালাল হলের মসজিদ। আর নাইম আর আমি যাইতেছি সামনের দিকে লাঞ্চ করার জন্য। এই হলটা বেশ বড়, আর জার্মানির পতাকা দেখতেছি, জার্মানির ফ্ল্যাগ আঁকা। এই পাশে একটা ব্রাজিলের ফ্ল্যাগ দেখলাম, সামনে আর্জেন্টিনা, এই পাশে আর্জেন্টিনা আছে। ডাইনিং এর সময় হচ্ছে দুপুর বারোটা থেকে দুইটা, কিন্তু এখন দুইটা ওভার হয়ে গেছে। আমি এখন নাইমের সাথে খাইতে আসছি, লাঞ্চ করতে আসছি দুইজন। নাইম thank you, আমি আসলে তোমার প্রতি গ্রেটফুল। কৃষি ইউনিভার্সিটিতে আমার প্রথম ডাইনিং এ খাওয়া, খাবারটা বেশ ভালো লাগতেছে। আমি আরো ভাত নিব। আলহামদুলিল্লাহ লাঞ্চ করলাম। আমি আগে পরে শুনছিলাম যে হলের ডাইনিং এর খাওয়া নাকি খুব একটা ভালো হয় না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে খুবই সুস্বাদু হয়েছে। সামনে তিনটা ক্যারাম বোর্ড, ওই পাশে হচ্ছে টিভি, সোফা সেট আছে, এই পাশে নিউজ পেপার, আর ভিতরে আছে টেবিল টেনিস। মূলত এটা হচ্ছে রিক্রিয়েশন রুম, ওইটা হচ্ছে গেট, শহীদ মিনার। এই পাশে ফ্রিজ আছে, ফ্রিজ থেকে কিনে খাইতে হয় তাই না? এই পাশে ছাউনির মতো আছে, এখানে বসা যায়। আর বিকালে এখানে অনেকেই ক্রিকেট খেলে। এটা মূলত ব্যাডমিন্টন কোর্ট তাই তো? এই হলের ভিতরে প্রচুর সাইকেল দেখতে পারতেছি। আর নাইম বললো ও নাকি মাঝে মধ্যে মানে এক ব্লক থেকে, ব্লক বলে না বিল্ডিং গুলোকে, মানে একটা ব্লক থেকে অন্য ব্লকে যাইতে সাইকেল ইউজ করে, অনেকেই নাকি করে। এই যে কি পরিমাণ সাইকেল, এই পাশে অনেক সাইকেল আছে, সামনে একজন আসতেছে সাইকেল নিয়ে। দুপুরে নাইমের সাথে লাঞ্চ করার পর একটু রেস্ট করছিলাম ওর রুমে। পিছনে ওইটা হচ্ছে ওদের হল, আর এই পাশটায় হচ্ছে বড় একটা পুকুর। আর এই পাশে নতুন একটা হল হইতেছে, শহীদ জামাল হোসেন হল। সামনে ছবি দিয়ে রাখছে কিরকম হবে। এখন মোটামুটি বিকেল পাঁচটা দশ বাজে, বিকেলের স্নিগ্ধ রোদ, এই রোদে গরম লাগতেছে না তেমন একটা। আমি হাঁটতে হাঁটতে ইউনিভার্সিটি এরিয়ার শেষ মোড়ে চলে আসছি। এই পর্যন্ত হচ্ছে ইউনিভার্সিটি এরিয়া, এপাশ থেকে হচ্ছে লোকালদের এলাকা শুরু। আমি সামনে যে বামে যাবো, এইদিকে নদীর পাড়ে যাব। নদীর কাছে চলে আসছি, এখানে কিছু মানুষ আছে, সম্ভবত ওনারা নৌকা পার হবে। এই পাশে স্থানীয় কিছু মুরব্বীরা আছে, ওনারা সম্ভবত কাঠ খেলতেছে। সামনে নদী থেকে বালু উত্তোলন চলতেছে। নদীটা খুব বেশি প্রশস্ত না, চওড়া খুবই কম, একদম খালের মতো। এই পাশে আমার খুব একটা ভালো লাগতেছে না, আমি ওইদিকে ইউনিভার্সিটির সাইডে যাব। এই পাশে দুই তিনটা ছেলে ক্রিকেট খেলতেছে, ওদের সাথে জয়েন করলাম। আমি এইখানে এসে ওদের সাথে ব্যাটিং করতেছি, ওরা আসলে আমাকে বল কইরা পোষাইতে পারতেছে না।
রাস্তা আঙ্গা গেলে আউট।
পানিতে যায়, আমরা এখানে খেলাতে জয়েন করছি।
পানি আঙ্গে গেল অবশ্যই আউট। না কোনো ছয় নাই। এই যে ওই আজকে ভাই তাহলে পুরাটাই দিলাম তাহলে আজকে।
ক্রিকেট দেখলে আমার আসলে মন মানে না। দেখি এক ম্যাচ খেলি। হ্যাঁ হ্যাঁ, ওরা দুইজন মিলে আমাদের বাউন্ডারি দিতেছে। ওই পাশে হচ্ছে পুকুর, রাস্তায় উইরা গেলে আউট, আর ওই বস্তার ওই পাশে উইরা গেলে আউট, পুকুরে গেলে আউট। এদিক থেকে বল করবে, ওই সামনে ওইটা হচ্ছে দাগ, আর ওই শহীদ মিনারের ওইখানে হচ্ছে গেটটা, ওইখানে হচ্ছে স্ট্যাম্প। আমি ব্যাটিং টিমে, আমরা টসে ব্যাটিং পাইছি। আমরা অলরেডি ব্যাটিং নামছি, ওই পাশে একজন স্ট্রাইকে নামছে, আমি নন স্ট্রাইকে, আর পিছনে ও হচ্ছে বোলিং করবে। রেডি রেডি রেডি, আমাদের খেলা শুরু হচ্ছে। ও লেফট, ও কি ক্যাচ, what a catch! প্রথম বলে উইকেট। আমাদের তিন বলে দুই উইকেটের পতন। আমি হচ্ছে লাস্ট ব্যাটসম্যান, আমি লাস্ট ব্যাটসম্যান, এই জন্য আমার দৌড়ে রান্নায় আমার শুধু হচ্ছে বাউন্ডারি মারা লাগবে। আমাদের এক ওভার এক রান। ফাইনালি আমি আউট হয়ে গেছি। আমি হচ্ছে উড়ে রাস্তার উপর মারছি। আসলে আমরা আগের ম্যাচটা ছেড়ে দিছি, এখন নতুন একটা ম্যাচ শুরু হয়েছে। নতুন ম্যাচের প্রথম বল। ভাই টার্গেট কত? যাক, সেকেন্ড ম্যাচ আমাদের জিতার একটা চান্স আছে। ওরা হচ্ছে চার রানে অল আউট হয়ে গেছে। এখন আমাদের ব্যাটিং। আমরা এই পাশে ক্রিকেট খেলতেছি, আর ঠিক পিছনেই হচ্ছে ফুটবল খেলা হইতেছে। ফাইনালি আমরা সেকেন্ড ম্যাচ উইন করলাম। ভাই একটা ছয় মারছে, আমাদের পাঁচ রান টার্গেট ছিল। এই ম্যাচে আমি বল দামি করে আউট হইছি, আমি লেগে মারছি একদম পানির মধ্যে। আর আমাদের বল আনার জন্য একজন গেছে, উনি সাঁতার কেটে যাইতেছে। বল হচ্ছে ওই সামনে, ওই যে ওই সাদাটা। আমরা ফাইনালি জিতে গেছি। মোটামুটি চার ম্যাচের মধ্যে তিন ম্যাচ আমরা জিতছি। আর প্রথমটা ছেড়ে দিছিলাম, ওইটা না ছাড়লে আমার মনে হয় ওইটাও জিততাম আমরা। অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে, বিকালের সময়টা বেশ ভালোই গেল। ওই পাশ হচ্ছে ইশাখা হল পূর্ব, আর এই পাশ হচ্ছে ইশাখা হল পশ্চিম। আমি এখন যাইতেছি কে আর মার্কেটের দিকে। এখন আসছি K R market. K R means Kamal Ranjit market. এখানে মোটামুটি বেশ কাঁচামাল আছে, শাকসবজি, ডিম, তারপর অন্যান্য সবজি। আর ওই পাশটা স্টেশনারি দোকান আছে, মুদি দোকান আছে। মোটামুটি বেশ ভালোই, যারা রান্না বান্না করে তাদের জন্য। আসলে টাকা ছাড়া ট্রাভেলিং করার বেশ কিছু সীমাবদ্ধতা আছে। যেমন পিছনেই বাদাম আছে, আমার এখন বাদাম খাইতে ইচ্ছা করছিল, কিন্তু আমি বাদাম খাইতে পারবো না। আমার একটু আগে ভাজা পোড়া খাইতে মন চাইছিল, আলুর চপ, তারপর পেঁয়াজু, ওইটা আমি খাইতে পারি নাই। আমার এখন চায়ের দোকান দেখে চা খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আসলে কাউকে বলার মতো আমার সাহস হইতেছে না। যদি আমি চাইলে বলতে পারি, কিন্তু আমার কাছে একটু আনকমফোর্টেবল লাগতেছে। এখন মোটামুটি সাতটা পনেরো বাজে, আর এর মধ্যেই ক্যাম্পাস একদম নীরব হয়ে গেছে। যদি এই ক্যাম্পাসটা এমনিতেও নীরব। আমি হাঁটতে হাঁটতে কৃষি ইউনিভার্সিটি কলেজের সামনে চলে গেছিলাম, মোটামুটি দুই তিন কিলোমিটার দূরে। যেহেতু পা ব্যথা করতেছিল, তাই এই মামাকে বললাম যে মামা ইশাখা হলের সামনে নামাই দেন। মামা রাজি হইলো, তাই একটা রিক্সা লিফট পাইলাম। মামা আমাকে প্রায় দুই কিলোমিটার রাস্তা লিফট দিল, আমাকে একদম ইশাখা হলের সামনে নামাই দিছে। মামা আপনার নাম কি?
আমার নাম আনারুল।
আনাল মামা। কাকা অনেক ধন্যবাদ, অনেক thank you. এই যে মামা এখন আমাকে নামাই দিয়া উনি হচ্ছে গাড়ি ঘুরে চলে যেতেছে, আমার জন্যই মূলত এত দূর আসছে। Thank you, special thanks. আজকে অলরেডি আমার দশ কিলোমিটার হাঁটা হয়ে গেছে। এই লিফটটা না পাইলে আমার আসলে কষ্ট হইতো। মোটামুটি আরো দুই আড়াই কিলোমিটার আমার হাইটে আসা লাগতো। আমরা এখন পাশের ব্লকে আসছি, এখানে আজকে আমাদের দাওয়াত, মূলত নাইমকে দাওয়াত দিছে, আমি হচ্ছে নাইমের গেস্ট। আর এই পাশে ওরা রুমের সামনে খুব সুন্দর গাছ লাগাইছে। এখন আমাদের সালাদ রেডি হইতেছে, এখানে বড় প্লেটে আমাদের খাবার সার্ভ করা হইতেছে। ভাই এটা কি বিরিয়ানি হইছে না?
জি জি, মুরগির বিরিয়ানি।
মুরগির বিরিয়ানি। আর উপলক্ষ হচ্ছে একজন নতুন বিয়ে করছে। এই যা জামাইকে একটু ইন্ট্রোডিউস করাই দিই।
এখানে নিচেও বসছে আরো কয়েকজন, আমরা উপরে বসছি তিনজন। মাত্র খেয়ে বেরোইলাম, খাবারটা জাস্ট ওয়াও। বিরিয়ানি করছিল, অনেক মজা হয়েছে। আমি অনেকদিন পর এত মজার বিরিয়ানি খাইলাম। আসলে সবাই মিলে আয়োজন করলে হয়তোবা অনেক মজা হয়, কিন্তু এটা অন্যরকম।